হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা, আজ আবার নিয়ে আসলাম মজার মজার ছড়া। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।